কেমন আছো সকল বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাতে চলেছি আমাদের গ্রামের পুরনো ভিটে বাড়ি। প্রথমে আমরা অটো ধরে চলে যাব মধ্যমগ্রাম স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে যাব হাবড়াতে। এই ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আজকে চলে যাচ্ছি গাইঘাটাতে। আমাদের ট্রেন চলে এসেছে, তো তাড়াতাড়ি উঠে পড়া যাক। হাবড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে 2 মিনিটের হাঁটা পথে মেন রাস্তায় উঠে গাইঘাটাগামী ট্যাকার ধরে প্রায় 30 মিনিটের পথ অতিক্রম করে 25 টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাব এখন গাইঘাটা বাজারের উদ্দেশ্যে। মাঝে সময় লেগেছে 30 থেকে 35 মিনিট, কিন্তু এই 30 থেকে 35 মিনিট কেটে যাবে এই সৌন্দর্যতা দেখতে দেখতে। ট্যাকার থেকে নেমে গ্রামের কাঁচা রাস্তা ধরে চলে যাব আমরা আমাদের গন্তব্যের দিকে। মাঝে আমরা দেখতে পাবো রাস্তার দুপাশে গাছের ছাউনি, কাঁচা মাটির ঘর, ঘুঁটে দেওয়া ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, ছোট্ট পুকুর। শহরের দূষণমুক্ত পরিবেশ থেকে একদিনে ছুটি কাটানোর জন্য গাইঘাটাতে একটি পিকনিক স্পটও রয়েছে। আশা করছি আমাদের এই পুরো ভিডিওটা দেখলে আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানে শহরের মতো কোনো বাধা নেই, তাই শিশুরাও প্রাণ খুলে ঘুরে বেড়াতে পারে। এই প্রাকৃতিক পরিবেশ আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে বাকি ভিডিওগুলো আমি এরকম করারই চেষ্টা করব। আর এখানে শিক কাবাবের মতো যে দেখাচ্ছে যে এগুলো ঘুঁটে দেওয়া হয়েছে, গ্রামে এইভাবেই ঘুঁটে দেওয়া হয়। আর চারপাশে ছিল সর্ষে ক্ষেত, এরপর ছিল ধান ক্ষেত। আস্তে আস্তে আমি আমার ভিডিওতে পুরোই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই ছিল ছোট্ট একটি পুকুর। আমি প্রায় 20 বছর পরে গ্রামের বাড়িতে এই প্রথমবার আসলাম, তাই আমার জেঠু সারা গ্রাম আমাদের ঘুরিয়ে দেখাচ্ছে। গ্রামের পথ ঘাট, মাঠ, কাঁচা রাস্তা, সুধা গন্ধ, এক অপরূপ উপলব্ধি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। জেঠুকে অনুসরণ করে আমরা এখন পুরো গ্রাম ঘুরবো।
এবার আমরা দেখতে চলেছি গ্রামের আসল সৌন্দর্য। বলো তো বন্ধুরা, এবার তোমাদের আমি কি দেখাবো? এবার আমি তোমাদের দেখাবো হলুদ চাদরে মোড়া সর্ষে ক্ষেত। এত সুন্দর দৃশ্য যে আমরা এখন সর্ষে ক্ষেতে কিছুটা সময় কাটাবো আর এই সৌন্দর্যতার মাঝে কিছু ছবি তুলে নেব, যাতে এই স্মৃতিগুলো মনের মণিকোঠায় থেকে যায়। এত সুন্দর দৃশ্য, আমরা সবাই খুব আনন্দ করছিলাম এই সর্ষে ক্ষেতের মাঝখানে। এখানে সবাই আনন্দে হৈহুল্লোড় করে একের পর এক ছবি তুলছিলাম। চলে যাচ্ছি সর্ষে ক্ষেতের ভেতরে, নিজেদেরকে প্রকৃতির মাঝে তুলে ধরবো বলে। পরপর একের পর এক ছবি তুলেছি, তাতেও যেন মন ভরে না। এত সৌন্দর্যতা এই ছোট্ট ক্যামেরায় বন্দি করা যায় না। গ্রামের এই সৌন্দর্যের কাছে আমাদের শহর যেন নগণ্য বলে মনে হচ্ছে। হলুদ চাদরে মোড়া এই হলুদ প্রকৃতির মাঝে প্রত্যেকের ছবি যেন প্রাণবন্ত হয়ে উঠেছিল। প্রত্যেকের ছবিগুলোই খুবই সুন্দর উঠেছিল। আমরা একের পর এক ছবি তুলেছি প্রত্যেকে, আর প্রত্যেকের ছবি এত সুন্দরভাবে ফুটে উঠেছিল এই হলুদ চাদরে মোড়া খেতে, বলার মতো না। তোমাদেরও এক ঝলক দেখিয়ে দিই যে এত সুন্দর হলুদ চাদরে মোড়া প্রকৃতি আমাদের শহরে কিন্তু দেখা যায় না, একমাত্র গ্রামে আসলেই সেগুলো অনুভব করা যায়। ঘাসের রাস্তা, সারি সারি গাছ আর এই মুক্ত খোলা বাতাস দেখতে দেখতে আমরা এবার এগিয়ে যাব কপি, লাউ আর সবজি খেতে। তোমাদেরকে অবশ্যই সেখানে নিয়ে যাব। এত সুন্দর দৃশ্য, আমরা যেরকম মুগ্ধ হয়েছি তোমাদেরকেও মুগ্ধ করে তুলব আমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। এবার তোমাদের আমরা দেখাবো কপি, লাউ আর সবজির খেতে। এত সুন্দর ক্ষেত দেখতে পাচ্ছ, এখানে ফুলকপি হয়ে রয়েছে, এর পাশেই আছে বাঁধাকপির ক্ষেত, লাউ, কুমড়ো আর বিভিন্ন সবজি। চলো পুরো ক্ষেতটা ঘুরে দেখা যাক। এই কপি ক্ষেতে দূর থেকে দেখা যাচ্ছে গাইঘাটা পিকনিক স্পট। তোমরা যদি গাইঘাটাতে পিকনিক করতে আসতে চাও, এই সুন্দর প্রকৃতির মাঝে নিজেদেরকে তুলে ধরতে চাও, এই সুন্দর সুন্দর ক্ষেতগুলি উপভোগ করতে চাও, তাহলে অবশ্যই এই গাইঘাটাতে একটি পিকনিক স্পট রয়েছে, তোমরা অবশ্যই সেখানে এসে ভিজিট করতে পারো। আর একদিন ছুটি কাটানোর জন্য গাইঘাটা তো আদর্শ পিকনিক স্পট, কারণ আমার এই ভিডিওতে তোমরা তো সেটা বুঝতেই পারলে।
এই সবজি খেতে ঘোরাবার পর তোমাদেরকে আমি এবার নিয়ে যাব যমুনা নদীর তীরে। অনেকে এই যমুনা নদীর তীরকে বুড়িগঙ্গাও বলে থাকে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতেই থাকো, তাহলে তোমরা একের পর এক চমক দেখতে পারবে এই পুরো ভিডিওটাতে। ধৈর্য সহকারে তার জন্য তোমাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে দেখেছো কত বড় বড় বাঁধাকপি হয়ে রয়েছে, আর পাশে ছিল কলা গাছের ক্ষেত। এই দেখো, এই পুরো ক্ষেতটায় ধান ক্ষেত হয়তো হয়েছিল, ধান তোলা হয়ে গেছে বলে পুরো মাঠ খালি। এরপর আমি তোমাদের ধান ক্ষেতও দেখাবো, তাও আবার যমুনা নদীর তীরে। দূর থেকেই দেখা যাচ্ছে যে কয়েকটা পিকনিক গ্রুপ এখানে পিকনিক করতে এসেছে। ওই দেখো তাদের গাড়ি, তারা কত আনন্দ করছে। এই দেখো, এবার সরু রাস্তা ধরে আমরা চলে যাব ধান ক্ষেত দেখতে। ধান ক্ষেতের ওপারেই রয়েছে যমুনা নদীর তীর। আর একে এই যমুনা নদীকে আবার অনেকে বুড়িগঙ্গাও বলে থাকে। এটি বেশি দূর নয় বন্ধুরা, গাইঘাটা বাজার থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে। আমরা যে ক্ষেত দেখালাম সেখান থেকে জাস্ট কিছুক্ষণের রাস্তা। এই দেখো পাশেই কত ক্ষেত। আর এই দেখো এখানে যে দেখতে পাচ্ছ না কচুরিপানা, এটি যমুনা নদী হাফ শুকিয়ে গেছে, তার জন্য
এখানে চড়া পড়ে গেছে। ওখান থেকে দেখতে পাচ্ছ যমুনা নদীটা। আর আমরা যে জমির ওপর দাঁড়িয়েছিলাম সেটা কিন্তু যমুনা নদী, শুধু এখানে জলটা শুকিয়ে গেছে, আর জলটা শুকিয়ে অনেকটা দূরে চলে গেছে। আমরা এবার তোমাদের পুরো যমুনা নদীর আশেপাশের ক্ষেত, পুরো জায়গাটা আমরা পুরো ঘুরিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, ভিডিওটা কিন্তু চলছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আশে